The Bharat Scout and Guide একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংস্থা। এর তেলিয়ামুড়া ইউনিটের উদ্যোগে এবং তেলিয়ামুড়া সুপরিচিত সামাজিক সংস্থা নবচিন্তন ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতা আজ তেলিয়ামুড়া ইচারবিল ইটভাট্টায় প্রায় 40 থেকে 50 জন পরিযায়ী শ্রমিক এবং তাদের বাচ্চা শিশুদের মধ্যে সংগৃহীত বস্ত্র বিতরণ করা হয়। এই সংস্থা তেলিয়ামুড়া ইউনিটের স্বেচ্ছাসেবকরা বারবারই তেলিয়ামুড়ার শহরের বিভিন্ন সামাজিক কাজে হাত বাড়িয়ে থাকেন। আজকের এই কর্মসূচিকে ঘিরে the Bharat Scout and Guide সংস্থার স্বেচ্ছাসেবকদের মধ্যে ব্যাপক স্বতঃস্ফূর্ততা পরিলক্ষিত হয়।
আজকে আপনারা কেন এই ইটভাটায় এসেছেন?
নমস্কার, আমরা the Bharat Scout and Guide একটি অরাজনৈতিক সংস্থা। আমরা বরাবরই এসব সামাজিক কাজ করে থাকি। আজকেও আমরা এসেছি ইচারবিল ইটভাট্টায় পরিযায়ী শ্রমিকদের মধ্যে আমরা একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছি। এখানে আমরা এসে প্রায় 45 জনের মতন লোকদের আমরা বস্ত্র বিতরণ করেছি।
আচ্ছা, আপনারা এটা কিসের থেকে এসেছেন?
আমরা the Bharat Scout and Guide Teliamura unit থেকে এসেছি।
আচ্ছা।